আলু সালাম আলাইকুম গাইজ, আপনারা দেখছেন একটা নতুন কাচ্চি বিরিয়ানির ভিডিও। এই ভিডিওটা আপনাদের জন্য করেছি কারণ গরম গরম রান্না করে তিনি আমাদের জন্য নিয়ে আসছেন। এটা একটা ছাগলের কাচ্চি বিরিয়ানির ভিডিও। তাকে আমি বলেছি আমাকে রানের সিনা অথবা একটা ভালো দেখে পিস দিয়ে একটা আলু দিয়ে কাচ্চিটা রেডি করে দাও। তিনি আমাকে রেডি করে দিলেন। আমি সচরাচর ভিডিও করার জন্য সুন্দর করে রেখে তারপর সার্ভ করে আমি টেবিলে নিয়ে আসলো। আমি দেখে সবগুলো কুটিয়ে কুটিয়ে দেখলাম আলু দিচ্ছে দু পিস, হাঁসির মাংস দিচ্ছে এক পিস। এগুলো আমি বিসমিল্লাহ করে তারপর টেস্ট করে দেখলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছেন কাচ্চিটা। তাই সালাম আলাইকুম, ধন্যবাদ।